হে সূর্যদেব, আমি যেন এবারও ভোটে জিততে পারি, জনদরদি নেতার মতো জনগণের সামনে ভালোবাসা দেখিয়ে আড়ালে হিংস্র পশুর মতো জনগণের রক্ত চুষে খেতে পারি। হরি হে মাধব, চান করবো না গা ধোবো। ও নুন ছাড়া আলু ভাতে এদিকে আয়। ভোটের তো আর বেশি দেরি নাই, জনগণের সামনে আমার ভাবমূর্তিটা ঠিক আছে তো?
অবশ্যই বস।
আর উজ্জ্বল আর সাগ্নিক, কান খুলে শুনে রাখ, প্রতি ঘরে ঘরে এক পেটি করে মদ আর পাঁচ কেজি করে খাসির মাংস পৌঁছে দেওয়া চাই। হ্যাঁ বস, পৌঁছে যাবে।
হ্যাঁ বস,
সায়ন আর টুবাই, মিছিলে ঠিকঠাক বন্দোবস্ত করেছিস তো? আজই কিন্তু মিছিল বের করতে হবে। হ্যাঁ বস।
হ্যাঁ বস, মিছিলে সব বন্দোবস্ত করা আছে।
আর গৌরব আর লকাই, গোটা গ্রামে চেঁচিয়ে চেঁচিয়ে আমার নামে বলে দে যেন আমাকেই ভোটটা দেয়, আমাকে। তোরা সব ঠিকঠাক বুঝতে পেরেছিস তো? হ্যাঁ বস,
বস বুঝতে পেরেছি।
চল তাহলে সব যাওয়া যাক, বিকেলে আবার মিছিলে বেরোতে হবে।
চলো বস।
চলো বস, চলো বস। এই থাম থাম থাম, এই চল চল চল, এই পাড়াটা আগে দিয়ে নি, নইলে তো জানিস আমাদের বস আবার কেমন, এমনি তো বিকেল মিছিলে বেরোতে হবে।
হ্যাঁ চল চল চল।
হ্যাঁ চল চল চল।
বেশি দেরি করা যাবে না, নাহলে আবার মাংস নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ চল চল।
গরম কুণ্ড বাড়িতে আছিস?
হ্যাঁ কি মনে করে?
বস সেবার জন্য কিছু পাঠিয়েছে, আর হ্যাঁ ভোটটা যেন বসকে দেওয়া চাই।
হুম দিব।
এ দিয়ে দে, অন্য বাড়িতে আবার দিতে হবে। কিরে ভাজা, বাড়িতে আছিস?
আমাদের উপকূল পার্টির তরফ থেকে বস কিছু পাঠিয়েছে, আর হ্যাঁ, ভোটটা যেন বসকে দেওয়া চাই।
ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে দে।
নেন মাংস নেন।
বাড়িতে কেউ নাই নাকি?
কি বন্ধু, বাড়িতে আছিস?
কে আমাকে ডাকছে?
জনদরদী নেতা নন্দলাল বাবু তোর সেবার জন্য কিছু পাঠিয়েছে, আর হ্যাঁ, ভোটটা যেন আমাদের বসকে দেওয়া চাই।
ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে দে।
দে দে।
চল চল, বিকেলে আবার মিছিলে বেরোতে হবে।
চল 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 হ্যাঁ চল।
চল। এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতছে কে? এবার ভোটে জিতছে কে? নন্দলাল বাবু জিন্দাবাদ, নন্দলাল বাবু জিন্দাবাদ। এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? বিপুল ভোটে জয়ী করুন, বিপুল ভোটে জয়ী করুন।
প্রত্যেক জনগণকে ঘর পাইয়ে দেব, প্রত্যেক ছেলে মেয়েকে চাকরি দেব, অলি গলি রাস্তা পাকা করে দেব, ঘরে ঘরে জলের কল বসিয়ে দেব, এই বলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
এবার ভোটে জিতবে কে? জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপুল ভোটে জয়ী করুন, বিপুল ভোটে জয়ী করুন। এবার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনগণকে তো ঘর তো পাইয়ে দেব, ঘরের ছাদ থাকবে না। জলের কল তো বানিয়ে দেব, তাতে জল থাকবে না। অলি গলিতে পাকা রাস্তা তো বানিয়ে দেব, লোকজন আমার ইশারা ছাড়া তাতে চলতে পারবে না। ছেলে মেয়েদের চাকরি তো দেব, বেতন দেব না। এটা আমার প্রতিশ্রুতি নয়, এটা আমার ঢপের শ্রুতি।
এবার ভোটে জিতবে কে? বিপুল ভোটে জয়ী করুন,
জয় করুন, জয় করুন,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার ভোটে জিতবে কে?
থাম থাম থাম, অনেক তো তোদের খাটাখাটি হলো, যা তোরা নিজের নিজের বাড়ি চলে যা। যা। আরে নুন চা আলু ভাতে শোন, অনেক তো জনগণের সেবা হলো, এবার আমার ওই বাংলো বাড়িতে একটা সুন্দর রমণীর ব্যবস্থা কর, এবার আমার সেবা হবে আমার।
কোনো চাপ নাই বস।
চল তাহলে বাড়ি।
রমণী শোনো, কিছু ধাপা পরে বসের রুম। বসকে যদি খুশি করতে পারো মালকুড়ি ভালোই মিলবে।
ঠিক আছে ঠিক আছে, বস তোমার বসকে খুশি করতে এসেছি।
বস খুশি মানে আমরাও খুশি।
বস যদি খুশি থাকে তাহলে আমাদেরকেও বস খুশি করবে।
এসে গেছি বস।
গুড গুড, এটাই তো চাই। এই ধর, গিয়ে অ্যাড কর।
চল চল, আজ আমাদের পার্টি হবে।
হ্যাঁ চল চল।
চলো রমণী, এবার তুই এই এই নাও রমণী তোমার পুরস্কার। আর একটা গান চালাবো, যদি ভালোভাবে নাচতে পারো তাহলে আরো পাবে। এই দেখো আরো পাবে। কই রে, কে আছিস? তাড়াতাড়ি একটা ভালো করে গান লাগা। বলেছিলাম না আমি খুশি হলে আরো পাবি। এই ধর।
আচ্ছা ভাই, তাহলে আমি আসি।
ঠিক আছে যা। বন্ধুরা, এই ভিডিওটিকে তোমরা সিরিয়াসলি ভাবে নেবে না, আমরা শুধুমাত্র তোমাদের মনোরঞ্জন করবার জন্য এই ধরনের ভিডিও বানিয়ে থাকি।
বন্ধুরা, তাহলে অন্য কোনো সময় অন্য ভিডিও দেখা হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন দয়া করে।
বন্ধুরা অনেক অনেক ভালোবাসা দেবেন।
বাই।
বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।